এই সংবাদটি নিবেদন করছে Excite Care, Shri Narayani sales, Kadamtala, Jalpaiguri. বিডিওর পাঠশালা পড়ুয়া জলপাইগুড়ি তিস্তাপাড়ের বানভাসী এলাকার ছাত্রছাত্রীরা গত পাঁচই অক্টোবর বিধ্বংসী বন্যার প্রভাবে জলপাইগুড়ি তিস্তাপাড়ে প্লাবিত হয় একাধিক অঞ্চল। ঘরবাড়ি, আসবাবপত্র, জরুরি কাগজপত্র সঙ্গে ভেসে যায়, নষ্ট হয়ে যায় বইপত্র। পরিস্থিতি স্বাভাবিক হলেও বইপত্রের অভাবে পড়াশোনা প্রায় লাটে ওঠার জোগাড়। এই অবস্থায় হাল ধরতে এগিয়ে এলেন বিডিও মিহির কর্মকার। জলপাইগুড়ি সদর ব্লকের খড়িয়া গ্রাম পঞ্চায়েতের তিস্তাপাড়ের সুকান্ত নগরের রায়পাড়া গ্রামে বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে এসে আইসিডিএস সেন্টার এলাকায় ছাত্রছাত্রীদের ডেকে নিয়ে পড়াতে বসেন বিডিও সাহেব। পড়ান, পড়া ধরেন, ছাত্রছাত্রীদের মুখ থেকে পড়া শোনেন, ছড়া শোনেন, কে কেমন ছবি আঁকে বসে থেকে সেটাও দেখেন। জানান, ছাত্রছাত্রীদের পড়াশোনার উৎসাহ বাড়াতেই এই উদ্যোগ। এদিন ছাত্রছাত্রীদের লেখাপড়ার সরঞ্জাম তুলে দেন। বিডিওর এই উদ্যোগে উৎসাহিত তিস্তাপাড়ের ছাত্রছাত্রীরা, খুশি অভিভাবক থেকে পঞ্চায়েত সদস্যরা।
পড়ালাম আমি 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 আইরে পাখি নিয়ে তোলা কখন নিয়ে বড় কেলা খাই দেয় গান বাজায় তাই নিয়ে বললাম।
ভালো করছো? সবাই ভালো বলছে?
হ্যাঁ, হাতের দিকে
হাততালি দিচ্ছে। ঠিক আছে। বইপত্র হারায় গেছে বন্যার জলে। আজকে তো মাস্টারমশাই এসেছিল, বিডিও সাহেব পড়ালো, কেমন লাগলো?
ভালো ভালো লাগে।
এই কদিন পড়াশোনা করছো? এখন থেকে পড়বা?
আর বই খাতা ভেসে গেছে, বাচ্চাগুলা বই পড়তে পারছে না সাত দিন থেকে।
আজকে তো বিডিও সাহেব নিজে পড়ালেন মাস্টারমশাইয়ের মতন করে,
হ্যাঁ, ভালো লাগছে,
কি মনে হচ্ছে?
ভালো লাগছে, ভালো হয়েছে, বাচ্চাগুলা আগ্রহটা হচ্ছে পড়াশোনার।
বাচ্চারা আগ্রহ বাড়লো?
হ্যাঁ পারবে,
কি মনে হচ্ছে ওরা আবার পড়াশোনা করতে পারবে?
হ্যাঁ পারবে, চেষ্টা যদি করেন তাহলে পারবে ওরা পড়াশোনা করতে।
বই পারবে ওরা না? বইপত্র তো দেবে বললো প্রশাসন।
হ্যাঁ, দিলে একটু ভালো হয়, বাচ্চাগুলো বই খাতা হারিয়ে গেছে।
বিডিও সাহেব বিডিও সাহেব তো বললো বই খাতা ব্যাগ সবই দেবে, তাদের ভরসা পাচ্ছেন।
হ্যাঁ, দিলে একটু ভালো হয়। হ্যাঁ, ভরসা পাচ্ছি।
এখানকার বিগত কয়েকদিন আগে যে বন্যা হলো আর কি, তা গোটা গ্রামটাই জলের তলে ছিল। তারপর থেকে আমাদের স্থানীয় প্রশাসন এবং সদর বিডিও মিহির কর্মকার সাহেব যেভাবে উদ্যোগ নিয়েছেন, তাতে আগামীতে বাচ্চা কাচ্চা পড়ার ক্ষেত্রে উৎসাহী পাবে। কারণ এই আইসিডিএস সেন্টারে বিডিও নিজের হাতে ধরে ধরে শিখাচ্ছে বাচ্চাদেরকে, যে পড়াশোনা শিখাচ্ছে, আর এতে বাচ্চারা আগামীতে উৎসাহ পেয়ে আগামীতে পড়াশোনার ক্ষেত্রে অগ্রগতি হবে।
অ্যাকচুয়ালি এই এলাকা তো বানভাসী হয়েছিল আর কি, জল জমেছিল প্রত্যেকটা বাড়িতে, অনেকেরই বই টই ভিজে গেছে, খাতাপত্র ভেসে গেছে, পেন্সিল ভেসে গেছে, রাবার ভেসে গেছে।
আহ, সেগুলো দেখে এদের একটা পড়াশোনা বিমুখতা, আর হচ্ছে এই বন্যা আহ, হওয়ার পরে এদের মনে একটা ত্রাস, একটা ভয়, বাচ্চাদের মন বাচ্চাদের মন তো তো সেই আহ, তার ফলে কি হয়েছে, এরা একটু আহ, এদের ছন্দে ফেরানোর দরকার আর কি। মানে এইভাবে তো আর চলতে পারে না পৃথিবী। এরকম আমাদের কাছে নানা রকমের দুর্যোগের ছায়া আমাদের সবসময় আমাদের সামনে তুলে ধরেছে, কিন্তু আমরা সবসময় লড়াই করে সামনে এগিয়ে গেছি। এই বাচ্চাদেরকেও সেই বার্তা আমরা দিতে চাই এবং এই বাচ্চারা যাতে আবার পড়াশোনার জগতে ফিরে যেতে পারে এবং পড়াশোনা ঠিকঠাক ভাবে চালিয়ে যেতে পারে, আমাদের মুখ উজ্জ্বল করতে পারে, এই কামনায় আজকে আমি এখানে বাচ্চাদের সঙ্গে বসেছি। অঙ্গনওয়াড়ি সেন্টারে এসেছিলাম ভিজিট করতে, সেখানে বাচ্চাদের সঙ্গে কথা বলছি এবং এরা আহ, মানে বেশ আনন্দিত দেখে আমার নিজের খুব ভালো লাগছে।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ। এক্সাইট কেয়ার শ্রী নারায়ণী সেলস নিয়ে এলো শহরবাসীর জন্য দারুণ সুখবর। এখানে পুরনো ব্যাটারি এক্সচেঞ্জ ও নতুন ব্যাটারি ক্রয়ের উপর ইএমআই এর সুবিধা রয়েছে। ইনস্টলেশন সম্পূর্ণ ফ্রি। এখানে অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা হুইল ব্যালেন্সিং করা হয়। তাই আজই আসুন এক্সাইট কেয়ার শ্রী নারায়ণী সেলসে। আমাদের ঠিকানা Kadamtala, opposite municipal market bus stand, Jalpaiguri. যোগাযোগ করুন seven five eight three nine seven six two zero five অথবা eight zero zero one one zero six nine four five এই নম্বরে।